আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষির তথ্য সব সময় আপনাদেরকে দিছি, আজকেও সেই কৃষির তথ্য দিতে চাই যেটা আসলে হাসি মুখে যে ড্রাগনটা ছিল ছোট্ট একটা চারা, ছোট্ট একটা গল্প, ছোট্ট একটা কাহিনী, যে বাংলাদেশেও আবার দুইতলা বিশিষ্ট ড্রাগন, সেটা নিয়ে অনেকজনাই মন্তব্য করেছিলেন, অনেকজনাই অনেক তথ্য চেয়েছিলেন, অনেকজনের অনেক কথার সম্মুখীন হয়েছিলাম। কিন্তু সেই মহান শুক্রিয়া সেই আল্লাহর করি যে আল্লাহ আপনাদের সমালোচনার একমাত্র কেন্দ্রবিন্দু আমাকে সবসময় করছে। প্রতিটা ক্ষেত্রেই আপনি ড্রাগনেই যান, পেঁপাতেই যান, পেয়ারাতেই যান, লেবুতে যান, মাছে যান, আদায় যান, হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে প্রতিটা বিষয়ে আল্লাহ আমাকে কোনোদিন কোনো বিষয়ে 2 নম্বর জায়গা করে দেয় নাই। এই জন্য আমার আল্লাহর কাছে আমি আবারও শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যেই দিন এই ড্রাগনের স্বপ্ন দেখাইছিলাম যে অল্প একটু জায়গাতে অধিক পরিমাণ ফলন আনা সম্ভব এবং অনেক কিছু করা সম্ভব, এই 12 শতক জায়গা নিয়ে এই কৃষি ফার্মের সূচনা হয়েছিল যেই দিন, সেই দিন অনেক হতাশাগ্রস্ত ছিলাম, অনেক ভারক্রান্ত কণ্ঠে আপনাদের সামনে কথা বলছিলাম। কিন্তু আজকে সেই রব্বুল আলামিনের অশেষ রহমতে 1 বছর 8 থেকে 10-12 মাসে ইনশাল্লাহ সেই বাগানটাকে আল্লাহ এমনভাবে দিছে যেটা আপনারা দেখলে একটু যদি দেখেন, আমার পিছনে লক্ষ্য করেন, এই দুইতলা বিশিষ্ট ড্রাগন বাগানটা হেলায় ফেলায় থেকেও ইনশাল্লাহ 1 একর জমিতে যে পরিমাণ বাংলাদেশের চাষিরা এই ড্রাগন চাষ করতেছে তার চাইতে কোনো অংশেই ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়া, ভালোবাসা, উৎসাহেই এটা এত দূর পর্যন্ত আসছে। আলহামদুলিল্লাহ। এবছর আমরা স্বপ্ন দেখতেছি যে আকাঙ্ক্ষা নিয়ে আসি যে 1 একর জমিতে যে পরিমাণ ড্রাগন সাধারণ চাষিরা চাষ করবে, কিন্তু তার চাইতেও আধুনিক প্রযুক্তির আধুনিক খামার ইনশাল্লাহ বেশি পরিমাণ ড্রাগন বিক্রি করতে সক্ষম হবে। সামনেবার আমাদের শুধু অল্প কিছু ড্রাগন ছিল, তারপরেও আমরা 3,74,000 টাকার ড্রাগন বেচতে সক্ষম হয়েছিলাম। কয়েকটা কাণ্ড ছিল, আপনারা সেটারও প্রতিবেদন দেখছেন। যেভাবে গাছ বিয়ারিং হয়েছে, যেভাবে গাছের চেহারা এবং যেভাবে সৌন্দর্য আছে, আমরা আসলে এই আদা চাষের টেকনোলজিগুলোকে আরও ডেভেলপ করার জন্যে আমি এই ড্রাগনকে সেভাবে খাবার দেওয়া যত্ন হইতে হচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ সেটাও করব। আপনারা আসুন, আমরা কৃষি প্রযুক্তির আওতায় কৃষি করি, কৃষিকে টেকনোলজির আওতায় কৃষি করি, কৃষিকে প্রাধান্য দেওয়ার কৃষি করি। প্রযুক্তি, টেকনোলজি এবং প্রাধান্যর কৃষি পারে বাংলাদেশের বেকারদেরকে কর্মমুখী করতে, অর্থনৈতিক সমস্যা থেকে দেশকে মুক্তি দিতে এবং প্রযুক্তি পারে আমাদের বহুমুখী সংস্থা সূচনা তৈরি করতে। আমরা যখন এই 12 শতকের ড্রাগন নিয়ে শুরু করি তখন অনেক অনেকভাবে চিন্তাধারার মধ্যে ছিলাম যে এখানে এত টাকা খরচ করতেছি এই দুইতলা ড্রাগন, এটা কি আদেও রিমুভ করা সম্ভব কিনা। কিন্তু প্রযুক্তি, টেকনোলজি এবং প্রতিভা দিয়ে এবং আল্লাহর দয়ায় ইনশাল্লাহ এবছর আমরা অনেক ভালো করব বলে মনে করতেছি। আমাদের ড্রাগনের কিন্তু ফুলও অলরেডি চলে আসতেছে। ইনশাল্লাহ এটাকে সেচ প্রযুক্তি, লাইটিং প্রযুক্তি এবং এবছর ছায়ার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। এবং এই ড্রাগন বাগানটা যেন বাংলাদেশের নয়, ওয়ার্ল্ড বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটা টেকনোলজির বাগান হয়, এই চাওয়া পাওয়াই আল্লাহর কাছে চাচ্ছি। এবং সেইভাবেই আমরা পরিশ্রম করার চেষ্টা করতেছি যাতে করে অল্প জায়গাতেও এদেশের বেকারেরা কৃষি করে তাদের বেকারত্ব দূর করতে পারে এবং এদেশের এক মুঠ ভূখণ্ডকেও কাজে লেখে, যাতে করে আমাদের দেশের ভূখণ্ড সর্ববিশ্বের ভূখণ্ড চাইতে দামি বলে প্রমাণ করতে পারে আমাদের দেশের যুব সমাজ। এরই লক্ষ্যেই এই ড্রাগন করা এবং আপনাদের সামনে ভিডিওগুলা আমরা পোস্ট করি, যাতে করে আপনারা এই ভিডিওগুলা দেখে নিজেদের মধ্যে নিজেরা নিজেদের প্রতিভাকে তৈরি করে বাংলাদেশের বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পান। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এটাই ছিল আমাদের দুইতলা বিশিষ্ট ড্রাগনের বাগানের চিত্র। এটা আবার যখন ফুল ফল আসবে তখন আমরা আপনাদেরকে আবার এই চিত্রটুকু দেখাবো ইনশাল্লাহ। আমরা এবার অনেক স্বপ্ন দেখতেছি যে এই ড্রাগন বাগান আমাদের কৃষি ফার্মের সর্বোচ্চ আয়ের একটা উৎস হবে। কিন্তু কিছু কুচক্রর কারণে, কিছু অসৎ লোকের কারণে এই ড্রাগন বিলুপ্তর পথে চলে যাচ্ছে। আমরা অর্গানিক মুক্ত, রাসায়নিক সার মুক্ত এবং নির্ভেজাল ড্রাগন বলে প্রমাণ করার যেন দক্ষতা আল্লাহ পাক দেয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন সেটা প্রমাণ করতে সক্ষম হই। এবং আমরা চেষ্টা করতেছি কীটনাশক মুক্ত, অর্গানিক মুক্ত, রাসায়নিক সার মুক্ত, জৈব সার দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ একটা ড্রাগন হিসাবে প্রমাণ করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দেয়। আজকে ড্রাগন নিয়ে এই কথাই ছিল, ড্রাগনের ফুল আসা চলমান এবং আমরা এটাকে নেটিং দেব এবং যাদের ড্রাগন বাগানগুলো আছে তারা নির্ভেজাল ড্রাগন এই শত ভিড়ের মধ্যেও প্রমাণ না করতে পারলে এই বহির্বিশ্বের যে মূল্যবান ফল আমাদের দেশের আনাচে কানাচে চাষ হচ্ছে, এটা বিলুপ্ত হওয়া যাবে। এ দেশে যতবার যে কোনো ভালো জিনিস আসছে, কিছু কুচক্র এ দেশের কিছু ব্রেনিয়ার মাথা এগুলাকে ধ্বংস করে দিছে। আমরা মূর্খগুলা সেগুলাকে আঁকড়ে ধরে থেকে এদেশে ভুল বলে প্রমাণ করে দিছে ইনশাআল্লাহ। যেমন আসছিল বায়োফ্লক, আসছিল পলিথিন পড়া, আসছিল ব্ল্যাক সোলজার, আসছিল অনেক প্রযুক্তি যেগুলাকে আমি রুবেল একাই ধূলিসাৎ করে দিছি ইনশাআল্লাহ। এই ড্রাগনকেও আপনাদের কাছে নির্ভেজাল, নির্ভুল এবং স্বচ্ছ একটা ফসল হিসাবে যেন আমার আল্লাহ আমাকে প্রমাণ করার তৌফিক দেয়, এই আশা নিয়েই কাজ করতেছি। এবং এইটুকু যদি ভালো হয়, আমাদের কৃষি ফার্মের 1 একর জমিকে আমরা ড্রাগনের তিনতলা বিশিষ্ট অর্গানিক মুক্ত এবং প্রযুক্তির ড্রাগন হিসাবে ইনশাল্লাহ চাষ করার চেষ্টা করতেছি। সেটার জন্য দোয়া করবেন এই জনগণের এই কৃষি ফার্ম যেন দেশের সর্বোচ্চ কৃষি ফার্ম বলে প্রমাণিত করার তৌফিক আল্লাহ পাক দেয়। যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদেরকে উৎসাহ দেন, যারা আমাদের প্রতিভাগুলাকে রিসার্চ করেন, তাদের প্রতি থাকলো এই মাহে রমজানের অসংখ্য বরকতের মাসের দোয়া। আপনারা আমাদের জন্যেও দোয়া করবেন, যাতে করে আমরা আমাদের কৃষিগুলাকে এগিয়ে নিয়ে কৃষি প্রধান বাংলাদেশ বলে প্রমাণ করতে পারি। আসসালামু আলাইকুম।